হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য ধামাকা একটা অফার আছে, বুঝতে পারছেন? ধামাকা একটা অফার আছে। যেহেতু আমি নিজেও প্রবাসী ছিলাম এবং প্রবাসী ভাইদের দারুণ একটা সুযোগ আছে, সেটা হলো তিনটা করে যদি কোনো প্রবাসী ভাই একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি থাকবেন, নিজ দায়িত্বে পৌঁছে দিবেন।
যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, নিজ দায়িত্বে পৌঁছায় দেবো। টেকনাফ থেকে তেতুলিয়া নিজ দায়িত্বে পৌঁছা দেবো ইনশাল্লাহ, নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
এই তিনটা গরু একসাথে যদি কেউ লটে নেয়, তো আজকে এই তিনটা গরুই দেখাবেন।
হ্যাঁ, যদি কেউ লটে নাই তিনটা করেই দেখাবো ভাইয়া।
চলুন আমরা এক এক করে গরু তিনটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
চমৎকার মানে কি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা রানী শঙ্কর বাচ্চা, বুঝতে পারছেন?
রানী শঙ্কর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের,
রানী শঙ্কর বাচ্চা, এর সমস্ত কিছু গোলাপি, বুঝতে পারছেন?
সমস্ত কিছু গোলাপি।
একদম চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে এই ধরনের বাচ্চা পাওয়াই মুশকিল, মনে করেন এরকম পাওয়াই মুশকিল, দুই একটা পাওয়া যায়।
এ ধরনের বাচ্চা পাওয়াই মুশকিল। আসলে এই ধরনের গরু সচরাচর সব ফার্মে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, যে কাস্টমার পাবে তার জন্য ভাগ্য, এটা মনে করেন lucky customer.
সে lucky customer, লাকি কাস্টমারই।
আর বডিটা দেখেন আর ঠ্যাংগুলো দেখেন খাম্বার মতো মোটা, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন পা গুলা কি পরিমাণ মোটা মোটা।
মাজাগুলো একটু দেখাই দেন, কানে পশম কত, পাপড়ি সহ গোলাপি।
দর্শক পাপড়ি সহ গোলাপি। এটা কি জাতের বলে ভাই? রানী শঙ্কর।
এটা রানী শঙ্কর বলে, হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর।
চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি।
খুবই সুন্দর জাত এবং মান ভাই, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
আমরা দেখেন পরিপূর্ণ সুস্থ, দেখেন না দর্শক ভাই, তারপরে দেখে শুনে বুঝে নেবে।
দেখে শুনে বুঝে নিবে। এটা বয়সটা কত আছে ভাই?
এটা বয়স রেডি, রেডি বকনা, 13-14 মাস প্লাস মাইনাস, যখন তখন এটা চলে আসবে।
একদম রেডি, যখন তখন হেঁটে চলে আসবে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক একটু চামড়াটা দেখাই দেন,
চামড়াটা দেখায় দেন কত পাতলা, ঠিক আছে? দেখান দেখান চামড়াটা কত পাতলা, এখনো কত বড় হয়।
একদম পাতলা একটা চামড়া।
মাজাটা দেখান কত ভারী, ঠিক আছে? কলস বসানোর মতো জায়গা।
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, তলাটা দেখাই দিই।
হ্যাঁ, কলস বসানোর মতো। আর তলাটা খালি একটু দেখায় দেন দর্শক ভাই, দুধ কোথায় থেকে আসে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, প্রচুর জায়গা ভাই, প্রচুর জায়গা, খুবই সুন্দর।
হ্যাঁ, কেমন ভাবে দুধ আসে, বুঝতে পারছেন?
এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শক ভাইদের কালার প্রিন্টটা, একই কালার প্রিন্ট আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, দুই পাশে একই ধরনের প্রিন্ট।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, গরুটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
দামটা মাত্র 1,15,500 টাকা ভাই, 1,15,500 টাকা।
মাত্র 1,15,500 টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
সীমিত হালকা সুযোগ আছে, দর্শক যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ইনশাল্লাহ সুযোগ আছে, ঠিক আছে?
তাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দিবেন।
কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1 একদম সর্বসেরা একটা কালেকশন ভাইয়ের, মাত্র 1,15,500 টাকা দাম থাকলেও চাওয়া দাম ভাই, সীমিত দরদাম করে দর্শক ভাই গরুগুলা কিনতে পারবেন। তো চলুন ভাই আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 2, খুবই চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম হাই পার্সেন্টেজ রেডিয়াল সিমেন্টের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এডিএল সিমেন্টের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
গরুটা দেখান যে কালার প্রিন্ট, তার মাথা, তার কান, ঠিক আছে? কোন জায়গায় মনে করেন একটু কমতে আছে, একটুকু কমতে।
কোনো 1 ইঞ্চি কমতি নাই। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটির একটা গরু।
হ্যাঁ, সেরা কোয়ালিটির একটা গরু, ঠিক আছে? এই ধরনের গরুই পুষতে হবে।
দর্শক ভাইদের একটু চামড়াটা দেখায় দেন,
যে চামড়াটা কত পাতলা একটু দেখেন, কম্বল নাই, ঠিক আছে?
একদম পাতলা।
দেখান ভাইজানদের মাজাটা একটু দেখান যে কি ডাবল বডির মাজা, ঠিক আছে?
গরুর মাজাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের, ডাবল বডির ভারী মাজা, আসলে প্রায় এক হাত মাজা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, কি ডাবল বডির মাজা, ঠিক আছে? যে গরু কলস রাখার মতো জায়গা, এক হাত মাজা একটু দেখান, আর স্ট্রেট সোজা একবারে।
আর স্ট্রেট সোজা মাজা, হ্যাঁ একদম সোজা, সর্বোচ্চ পার্সেন্টেজের গরু,
হলস্টাইন ফ্রিজিয়ানের যে পার্সেন্টেজ দরকার সেগুলি সবই এর মধ্যে বিরাজমান।
সবই এর মধ্যে বিরাজমান। তো দর্শক একটু তলাটা দেখায় দেন,
হ্যাঁ, একদম দুধের তলাটা দেখাই দেন যে দুধ কোথায় থেকে আসে গরু, ঠিক আছে? দুধের তলা না থাকলে কখনো দুধ হবে না, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আসলে দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন চার জায়গায়, প্রচুর জায়গা ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে,
দুধের জায়গা থাকতে হবে। যে কোনো মা বোন একদম সাধনা, দেখতেছেন না হাত দিচ্ছে একটুকু লড়তেছে না।
নড়াচড়া করছে না। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সাধনা একটা গরু। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা ওই লটে নিলে মনে করেন 1,15,500 টাকা ভাইয়া, 1,15,500 টাকা।
1,15,500 টাকা। সিঙ্গেলে নিলে
সিঙ্গেল নিলে পরে তার দামের একটু বিভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে। দর্শক দেখতে পাচ্ছেন 1,15,500 টাকা, সিঙ্গেলে নিলে দরদামের ভিন্নতা আসবে। আপনারা কলের মাধ্যমে আলোচনা সাপেক্ষে গরুটা নিতে পারবেন। তো চলুন আমরা সিরিয়ালের পরে গরুটা দেখে আসি। ভাই সিরিয়ালের সর্বশেষ 3 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের যে বাচ্চাগুলো আছে না, সেই জাতীয় বাচ্চা, এই যে এডিএল সিমেন্টের।
হ্যাঁ, এডিএল সিমেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের।
হ্যাঁ,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাথাগুলো দেখান, দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান আবার যোগী মন্ডি, বুঝতে পারছেন তো?
ও যোগী মন্ডি, তাহলে মাথাটা দেখায় দর্শকদের।
হ্যাঁ, মাথাটা একটু দেখা দেন তো যোগী মন্ডি কাকে বলে, ঠিক আছে? আর মন্ডি করে কিভাবে দুধ হয় সেটাও তো জনগণ জানে।
হ্যাঁ দর্শক ভাইরা জানে মন্ডি গরু আসলে সাধারণ গরুর থেকে বেশি দুধ হয়। তো ভাই জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, দেখতেছেন না? চামড়াটা একটু দেখায় দেন দর্শক ভাইদের কত পাতলা, ঠিক আছে?
খুবই পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন,
মাজাটা দেখায় দেন কত ভারী, ঠিক আছে? তুহিন ভাই গরু কালেকশন করে কখনো মনে করেন যে খারাপ হয় না ইনশাল্লাহ, ঠিক আছে?
খারাপ হয় না, সবসময় সেরা গরু। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় এক হাত মাজা, আর পাগুলাও দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা।
পাগুলা দেখেন কত মোটা মোটা পা, আর দুধের এই তলাটা একটু দেখাই দেন দর্শক ভাইদের, সুন্দরভাবে একটু দেখাই দেন যে মা বোনদের জন্য কি ধরনের ইয়ে দরকার।
তলাটা দেখাই দিই দর্শক ভাইদের। ভাই তলার আর দেখতে পাচ্ছি চারটা নিপুল সুন্দর, চার জায়গায় প্রচুর জায়গা ভাই, প্রচুর জায়গা।
হ্যাঁ
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 3 ভাই।
হ্যাঁ, বয়সটা 11 মাস প্লাস মাইনাস আছে।
বয়সটা কত আছে? 11 মাস প্লাস মাইনাস আছে।
হ্যাঁ, দামটা মাত্র দর্শক ভাইদের জন্য 78,500 টাকা ভাইয়া, মাত্র 78,500 টাকা দাম।
দামটা কত রাখতে চাচ্ছেন এটা? মাত্র 78,500 টাকা। সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরা সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ, ভিডিও দেখে যারা ফোন দেবে।
দরদাম করে নিতে পারবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন মাত্র 78,500 টাকা, সীমিত দরদাম করে নিতে পারবেন। এটা সিরিয়াল নাম্বার 3। তো ভাই আপনার ঠিকানা এবং পরিচয়টা দর্শক ভাইদের একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার, খামার বাড়ি একসঙ্গে, ঠিক আছে?
খামার বাড়ি একসাথে,
দর্শক ভাই ইচ্ছা করলে এসে আমাদের এখানে থেকে তারপরে গরু নিয়ে যেতে পারে, দেখে শুনে।
আর প্রবাসী ভাইরা
প্রবাসী ভাইরা নিজ দায়িত্বে পৌঁছা দেবে ইনশাল্লাহ ওদের বাসায়।
পৌঁছাই দিবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।